Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking & Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে জয়রামবাটিতে যে মায়ের বাড়ি, আমরা যে বাড়িটা পেয়েছিলাম সেই বাড়ির মধ্যে কত কলঙ্গা ছিল। তো এই যে ছোট ছোট কলঙ্গাগুলো রয়েছে, আর এখানে মায়ের ছবি রয়েছে। প্রথমে সকালবেলায় উঠে মায়ের ছবিতে প্রণাম করে নিতাম। আর এই যে ঘরটার মধ্যে ডিজাইনটা দেখুন কি সুন্দর। আগেকার পুরোনো ঘর হলেও কিন্তু এই যে কলঙ্গা, ছোট ছোট ডিজাইন, মানে দেখতে এত ভালো লাগছিল। এরকম ঘরে কোনো দিন থাকিনি তো, বেশ ভালো লাগছিল। বেশ সকালবেলায় স্নান করে চলে গেলাম পাশেই, মায়ের বাড়ির পাশেই সিংহবাহিনী মন্দিরে। তো ওখানে পুজো দেব। তো পুজো হবে 12টার পর। তো আমাদের লাঞ্চের টাইম 11:30টায়। তো আবার মায়ের বাড়িতে চলে এলাম, ওখানে লাঞ্চ সেরে আবার যাব। তো প্রসাদ ওখানে কিনে দিয়ে চলে এসেছি, আর ঠাকুর পুজো করে দেবে, সংকল্পও করে দেবে। তো আমরা লাঞ্চ সেরে আবার যাব ওখানে। আবার চলে এসেছি লাঞ্চ সেরে। তো পুজো হয়ে গেছে, গেটও বন্ধ করে দিয়েছি, কিন্তু আমাদের প্রসাদ রাখা ছিল। তো সেইখানে আমরা এসেছি প্রসাদটা নিতে। এই যে আমার ভাসুরজি প্রসাদ নিয়ে দাঁড়িয়ে আছে, আমিও প্রণাম করে নিলাম। আর এখানে সিঁদুর নিয়েছি, সিঁদুরটা একটু পরিয়ে দিচ্ছি।
না না।
আর এই যে এখানে যে মাটিটা রয়েছে, এই মাটিটা খুবই, ওখানে বলছে এই মাটি নিয়ে গেলে এই মাটিটা খুবই ভালো, কারণ এ কোনো শরীর খারাপ টরীর খারাপ হলে এই মাটিটা গায়ে বুলিয়ে দিতে। আমিও মাটি সঙ্গে করে নিয়ে এসেছি। এরপর চলে গেলাম আমরা কামারপুকুর দর্শনে, কারণ প্রথম দিন আমরা ওখানে জয়রামবাটি দর্শন করেছিলাম। আর এটা হচ্ছে পুরোরাজ শিব মন্দির, এখানে খুবই জাগ্রত। এখানে ঠাকুরের মা এখানে এসেছিলেন। প্রথম দিন আমরা বিকেলবেলায় জয়রামবাটি পুরো দর্শন করে নিয়েছিলাম, আর সেকেন্ড দিন আমরা চলে এসেছি কামারপুকুর দর্শন করতে। তো বাবার বাড়ি যাব এরপর। আমরা একটু আগেই পৌঁছে গেছি। তো আমরা এখানে একটা পুকুরের মতো আছে, সেখানেই বসে আছি। এখনও বাবার বাড়ির গেট, ঠাকুর বাড়ির গেট এখনও খোলেনি। তো আমরা অপেক্ষায় আছি। ওই যে সামনে ঠাকুর বাড়ির গেট এরপর খুলে দিয়েছে, আমরা এবারে যাচ্ছি। কিন্তু এখানে ফটো তোলা নিষেধ, ছবি তোলা, আমাদের মোবাইল রেখে দিতে হবে ব্যাগের মধ্যে।
তারপর দিন চলে গেলাম বিষ্ণুপুর দর্শনে। তো বিষ্ণুপুর যাওয়ার পথেই বনলতা রিসোর্ট বলে একটা জায়গা আছে, সেখানেই আমরা ঢুকে পড়েছি। দেখতে ভীষণ সুন্দর বনলতা। তো ওখানেই চলে যাচ্ছি দুপুরে লাঞ্চ করার জন্য। তো বেশ ভালো লাগছে, এখানটা জায়গাটা অনেক বড়, এখানে অনেকে স্টে করে। এখানে লাঞ্চে আমরা বসে গেছি, কিছু অর্ডার দিয়েছি খাবারে। তো চলুন আমরা কি অর্ডার দিয়েছি দেখে নিই। এখানে খাবার চলে এসেছে। তো আমরা একটা থালি অর্ডার দিয়েছিলাম, তিনজন তিনটে থালি, আর তার সাথে চিকেনের একটা, এখানে হান্ডি চিকেন অর্ডার দিয়েছি। আর আমার ভাসুরজি পোস্তের বড়া অর্ডার দিয়েছে, ওটা এখনও আসেনি, তো ওটা শ্যুট করতে পারিনি। খাওয়া দাওয়া সেরে এবার আমরা বাইরেটা একটু ঘুরে নেব। তো বাইরে চলে এসেছি। এখানে বেশ বড় অনেকটা জায়গা নিয়ে এই রিসোর্টটা বানিয়েছে। এখানে থাকারও ব্যবস্থা আছে, অনেকে এসে এখানে একটি রাত থাকে। তো আমরা যেহেতু বিষ্ণুপুরটা দর্শন করব, বিষ্ণুপুরের মন্দিরগুলো, সেহেতু আমরা এখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। এখন বাজে দুপুর 12টা, কারণ আমরা 11টার সময় এখানে ঢুকে গেছিলাম। দিয়ে আমাদের খেতে 12:30 বেজে গেছিলো, আর প্রচণ্ড রোদ ছিল। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের অনেকগুলো মন্দির দর্শন করতে হবে। আবার চলে যাব ওই জয়রামবাটিতে। তো ওখান থেকে জয়রামবাটি থেকে এই বিষ্ণুপুর আসতে আমাদের 1 ঘন্টা 45 মিনিট লেগেছে। আমরা একটা অটো বুক করেছিলাম, আবার সেই অটোতেই আমরা ফিরে যাব দর্শন করে। তো এই বনলতা রিসোর্টের এই পিছন দিকটাতে বেশ অনেকটা ফুলের গাছ রয়েছে, বেশ দেখতেও বেশ ভালো লাগছে। আর এই যে এখানে দেখুন একটা কুকুর কীরকম গাছের পাতা খাচ্ছে, আমি সেটা একটু শ্যুট করে নিলাম। গাছটা গরুর মতো গাছের পাতা খাচ্ছে। এবার আমরা এগিয়ে চলেছি মন্দির দর্শনের জন্য। বেশ চারিদিকটা সবুজ আর ফাঁকা রাস্তা, বেশ ভালো লাগছে ওখানটা। এবার চলে এসেছি বিষ্ণুপুরের বিখ্যাত মদনমোহন মন্দিরে। তো মন্দিরটা এত সুন্দর, মন্দিরটা দেখে চোখ ফেরানো পাচ্ছি না। আর এই যে চারিদিকটা ভীষণ সুন্দর, আশেপাশে মন্দিরগুলো। আর এই যে মদনমোহন মন্দিরের ভিতরে এই যে রয়েছে ঠাকুর।
মন্দিরের চারিদিকটা ঘুরে ঘুরে দেখে নিলাম, কারণ বেশিক্ষণ টাইম দিতে পারবো না, আবার চলে যাব।
চলে এলাম রাসমঞ্চ 108টা।
এবার চলে এলাম রাসমঞ্চ। এখানে টিকিট কেটে ঢুকতে হয়, তো আমরা এখানে টিকিট কেটে নিচ্ছি। আর এই টিকিটটা দিয়ে যত মন্দির আছে সবগুলোই আমরা দেখতে পাবো।
হ্যাঁ তো খুলবো না ভিডিও। না না চুপ করার দরকার নেই।
এখানে অনেকেই এসেছে দেখার জন্য। চলে যাচ্ছি এবার রাসমঞ্চ দর্শন করতে। এই যে ভিতরের কারুকার্যগুলো খুব সুন্দর, বেশ ভালো লাগছিল। অনেক দুয়ার আছে এখানে,
এগুলো সব একটা একটা করে।
108টা দুয়ার আছে। একটা দুয়ারে ঢুকে আরেকটা দুয়ারে বেরোচ্ছি। ছিন্নমস্তার মন্দিরে চলে এলাম।
এখানে বালুচরি শাড়ি তৈরি হচ্ছে।
এরপরে চলে এলাম আমার একটা বিখ্যাত জায়গা, বিষ্ণুপুরের বালুচরি স্বর্ণচুরি যেখানে হয় সেইখানে।
পড়ে না, চলো।
একদম এখানে বালুচরি শাড়ি তৈরি হচ্ছে, সেখানে আমরা ঢুকে গেছি। আমাদের দেখার অনেক দিনের ইচ্ছা ছিল যে কিভাবে বালুচরি শাড়ি বানানো হয়। এই যে মেশিন দিয়ে এখানে বালুচরি তাঁতিতে বালুচরি শাড়ি বানাচ্ছে। আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, এটাও আমাদের দেখার ইচ্ছা ছিল। এবার চলে গেলাম আরেকটা মন্দিরে। এবার চলে যাচ্ছি সর্বমঙ্গলা মন্দিরে, আর পিছনে হচ্ছে লালবাঁধ। তো চলুন দেখে নিই সর্বমঙ্গলা মন্দির আর লালবাঁধ। এই যে পিছন দিকটা পুরো লালবাঁধ।
এই হলো লাল বান।
আর এখানে অনেক বিষ্ণুপুরে হাতের কাজের জিনিস বিক্রি হচ্ছে, সব হাতে বানিয়েছে। তো আমি সেরকম বিশেষ কিছুই কিনিনি। এবার চলে যাচ্ছি শ্যামা রায়ের মন্দিরে। মন্দিরটা দেখতে খুব সুন্দর, বেশ ভালো লাগছে।
এখানে কিছু পিকচার তুলে নিলাম। এবার চলে যাব জোরবাঙ্গা মন্দিরে। মন্দিরটা দেখতে অসাধারণ। এই মন্দিরটা দেখে আমরা এবার বাড়ি ফিরে যাব। আরও মন্দির আছে, যেহেতু আমাদের দেরি হয়ে যাচ্ছে বলে আমাদের এবার বাড়ি চলে যাব। বাড়ি বলতে জয়রামবাটি। তো সেখানেই আজকে রাতটা থাকবো, কারণ ওখানে আমরা প্ল্যান করেইছিলাম যে 3টে রাত ওখানে কাটাবো, কারণ ওখানে 3 রাত কাটালে ভালো হয়। তো সেই হিসাবে আমরা বিষ্ণুপুর দর্শন করে নিলাম। এরপর বিষ্ণুপুর দর্শন শেষ, আমরা এবার চলে যাচ্ছি জয়রামবাটিতে। কাল সকালেই আমরা রুম ছেড়ে দেব। রুম ছেড়ে দিয়েছি, এবার আমরা বসে আছি, এবার বাড়ি চলে যাব। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।